ওরা তো কথা বলতে গেল, তা আপনার নামটা কি শুনি?
আমার নাম চৈতালি পাল।
ও বেশ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম।
তা আপনাদেরকে কিছু জিজ্ঞেস করা হলো না? চা, জল, কফি বা ঠান্ডা কিছু, কিছুই জিজ্ঞেস করা হলো না যে?
না না, সেরকম কিছু লাগবে না, আপনি দুটো বিয়ার আর দুটো কুড়কুড়ে নিয়ে আসুন, তাহলেই হবে।
ওমা, বিয়ার চাইছেন যে? এত সকালবেলায় বিয়ার খেয়ে কি করবেন?
ও মা, আমি আর futo তো সকালবেলার থেকে বিয়ার দিয়ে শুরু করি, বিয়ার দিয়ে মুখ ধুই, বিয়ার দিয়ে কলগেট করি, বিয়ার দিয়ে কুলকুচা করি, সব কিছুই তো আমাদের বিয়ার দিয়ে হয়। আমরা তো জলও পান করি বিয়ারের মতো।
এই মা, এ তো দেখছি মাতালের পরিবার।
ও সকল ছাড়ুন, বিয়ার টিয়ার আপনি আনিয়ে খাওয়াতে পারবেন না, ও সকল ছাড়ুন। আপনি বরং এক কাজ করুন, কত কি পণ দিতে পারবেন সেটাই বলুন।
ওমা, পন্টন আমি দিতে পারবো না। আমার মেয়েটাকে আমি খুব কষ্ট করে মানুষ করেছি, আমি পন্টন দিতে পারবো না। তাতে আপনার বিয়ে করার হোক করুন, না করার হোক না করুন।
এ মা, পণ টন না নিলে কি হয়? এখনকার সমাজ কি বলবে যে বিনা পণে ছেলেটার বিয়ে দিয়ে দিল। পণ তো আপনাকে দিতেই হবে, সে আপনারই হোক বা টাকার পণই হোক।
কি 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 বললেন আপনি? কি বললেন কথাটা?
না, তেমন কিছু না, কিচ্ছু বলিনি সেরকম।
না, আমি বলছিলাম যেটার কথা বলছিলেন সেটা দিলেই ভালো হতো না? ফালতু টাকা পয়সা তো নেই আমাদের এতটা, তাই যেটা আপনি চাইছিলেন ওটাতেই সন্তুষ্টি করে দিচ্ছি।
আপনিও মনে হয় লাগানোর জন্য উঠে পড়ে ছটপটাচ্ছেন একদম।
সেটা অবশ্য ঠিক, আমার তো স্বামী আজ কতদিন আগে মারা গিয়েছে। চলুন আপনাকে নিয়ে ওই ঘরে যাই, তারপর আপনি যেটা চাইছিলেন সেটা আপনাকে দিয়ে দেবো।
কেন, এই ঘরে কি অসুবিধা আছে? এই ঘরে দিতে কিসের অসুবিধা হচ্ছে আপনার?
না, ছেলে মেয়েগুলো যদি চলে আসে তাহলে তো সব দেখে নিবে।
আপনি আমার ছেলেকে চেনেন না, ও এতক্ষণ হয়তো লাগিয়ে দিয়েছে।
হাই সর্বনাশ, বাপ বেটা দুজনেই গাঁজারি, বাপ বেটা দুজনেই লাগানখোর।
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি।
তাহলে চলে আসুন, আমি শুয়ে পড়ি একটু। চলো ফুটোর বাপ, শুরু হয়ে যাও।
চলো আমি একটু কাজ সেরে নিই, ঠিক আছে? ফুটোর নামটা রোশন করে রাখি। আর তোমাদের যদি video টা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমার ঢেমনা চোদা বন্ধুদেরকে শেয়ার করে দিও, ঠিক আছে? এ ঢেমনা চোদা বন্ধু, তুইও দেখে নিস রে ভালো করে video টা। চলো দেখা হচ্ছে পরের video তে, তখনকে আমরা একটু কাজ সেরে নিই, ফুটোর বিয়ের পণটা নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরের video তে দেখা হবে। টাটা।